শুভ সকাল বন্ধুরা, শুভ নববর্ষ। আমার পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, আন্তরিক প্রীতি, ভালোবাসা। তবে দেখো সকালবেলা উঠে পড়েছে, কিন্তু সকালবেলা এত পরিমাণে রোদ, সূর্যি মামা এত পরিমাণে প্রখর রোদ দিয়েছে যে মানে বাইরে বেরানোই দুষ্কর হয়ে গেছে। তো চলো, আমাদের তো আর কাজ ফেলে রাখলে তো হবে না, ঘরের বউ যেহেতু কাজ তো করতেই হবে, সংসারকে তো সামলে রাখতেই হবে। তো সকাল সকাল তাড়াতাড়ি উঠে বাসি কাজ সেরে সমস্ত দেখো জামা কাপড় ধুয়ে মেলে দিয়েছি। এবার চলে যাব রান্নার দিকে সোজা, কারণ তোমার দাদাভাই সকাল সকাল খেতে আসে, সেই জন্য তাড়াতাড়ি করে রান্না করতে হবে আমার। দেখো রান্নাঘর একদম এলোমেলো হয়ে রয়েছে, কারণ হচ্ছে আমি যখন না রান্না করতে বসি তখন রান্নাঘর একদমই এলোমেলো হয়ে থাকে। ঠিক যখন আবার রান্না হয়ে যায় তখন ঠিক গুছানো হয়ে যায়, কারণ হাতের সামনে কোনটা কী থাকে সব ছড়ানো ছিটানো থাকে। তারপর চলো ঘরে নিয়ে যাই। দেখো এই ক্যাকটাস ট্রিটা সেদিনকে ফ্লিপকার্ট দিয়ে অর্ডার দিয়েছিলাম, ছেলে বলছে সবার কাছে রয়েছে ওর কাছে নেই, তো ওর বায়নাটা পূরণই করে নিলাম। সকাল সকাল স্নান করে আমি তো বিছানা গোছানোর কাজটা আগে কমপ্লিট করি, কিন্তু তোমরা মনে মনে ভাবছো বিছানার চাদর কেন নেই। দেখতে পেয়েছো আমি সমস্ত কিছু কেচে ধুয়ে দিয়েছি, সেই জন্য বিছানার চাদরটা পাতার আর সময় পাইনি সকালবেলা। তাই সমস্ত রান্না করে তারপরে বিছানার চাদর পাতবো, কারণ হচ্ছে তাড়াতাড়ি আমাকে রান্নাটা কমপ্লিট করতে হবে, সেই জন্য রান্নাটা কমপ্লিট করে বাকি যে কাজ আছে সেগুলো আস্তে আস্তে করব। চলো তারপরে রান্নার দিকে চলে যাই। সমস্ত কিছু ঘর টর এমনি ঘর মোছা টোছা কমপ্লিটই হয়ে গেছে, আমার স্নানও কমপ্লিট হয়ে গেছে। কড়াইতে কী দিলাম, শুকনো লঙ্কা আর রসুন। পাশে দেখলে না সিদ্ধ বসিয়েছিলাম কিছু একটা, সেটা হচ্ছে খারকল পাতা। খারকল পাতা একদিকে সিদ্ধ বসিয়েছি, নাড়াচাড়া করে নিয়েছি, এদিকে একটু শুকনো লঙ্কা, তারপরে একটু আর কি রসুন ভালো করে যখন একদম লাল লাল হয়ে আসবে, লঙ্কাগুলোও যখন এখন পোড়া পোড়া হয়ে আসবে, তখন আমরা একটু কালো জিরা অ্যাড করবো। তখন কালো জিরা দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে যখন একটু পোড়া পোড়া হয়ে আসবে, পোড়া পোড়া হয়ে আসলে আমরা ভালো করে আবার নেড়ে চেড়ে একদম দেখো লঙ্কাগুলো কালো কালো হয়ে গেছে, রসুনগুলোও একদম হালকা হালকা ভাজা ভাজা হয়ে গেছে। ভাজা ভাজা হয়ে গেলে সুন্দর করে তাড়াতাড়ি করে নামিয়ে যে পাশে যে দেখলে খারকল পাতাটা সিদ্ধ দিয়েছি, ওই খারকল পাতাটা একসাথে নিয়ে এবার দুটোই একসাথে নাড়াচাড়া করে নিয়ে তারপরে আমরা মিক্সিতে দেবো। কারণ হচ্ছে আমি মিক্সিতে করেছি, তোমরা চাইলে পাটাতেও বাটতে পারো, কারণ পাটাতে বাটলে আমার হাতটা জ্বালা করবে, ঈশানকে খাইয়ে দিতে হয় তো, সেই জন্য আর পাটায় বাটিনি, তাই জন্য মিক্সিতে করে নিয়েছি। মিক্সিতে ভালো করে সমস্ত কিছু দিয়ে একটু ঠান্ডা হবে তারপর মিক্সিতে দেবে। দিয়ে দেখো পুরো ভালো করে মিক্সিতে বেটে নিয়েছি। একদম মিক্সিতে কিন্তু বাটবে, একদম যাতে মিহি করে বাটবে, কোনো যেন দানা দানা না থাকে। যদি দানা দানা থাকে একদম কিন্তু খেতে ভালো লাগবে না, মিহি করে বাটবে। তবে চলো কড়াই বসিয়ে দিলাম।
চলো তারপরে কড়াইতে তেল দিয়ে দেবো। তেলটা একটু গরম হয়ে গেলে যে বাটাটা করেছি সেই বাটাটা ভালো করে দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। যতটুকু বাটা আছে তার মধ্যে একটু নুন, একটু হলুদ ভালো করে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভালো করে নেড়ে চেড়ে একদম শুকিয়ে নিতে হবে, যাতে এই বাটাটার মধ্যে একদম জল না থাকে। দেখবে যখন কড়াইতে একদম লেগে লেগে গেছে তখনই নামিয়ে ফেলতে হবে।
ডাল,
তো চলো দুপুরে মেনু তোমাদের দেখিয়ে দিই। টমেটো দিয়ে ডাল, তারপরে বিট গাজর ভাজা, আর ফ্রিজে কালকে 3 পিস আর কি কাতলা মাছ ছিল।
বিট গাজর ভাজা, মাছ ভাজা, আলু সিদ্ধ, খারকোল পাতা বাটা।
কদিন ধরে যেহেতু 3 দিন নিরামিষ হয়েছে, আজকে তাই আমিষ।
দেখো
দেখো তিনজনের জন্য ভাত বেড়ে নিয়েছি, ওদিকে মাছ ভাজা, ওদিকে আলু সিদ্ধ, আর গ্যাসের মধ্যে ঈশানের জন্য মাংস বসিয়েছি।
তিনজনের ভাত বেড়ে নিয়েছি।
অনেক দিন ধরেই তো আমরা 3 দিন ধরে নিরামিষ খাচ্ছি, তাই জন্য আজকে আর একদমই ভালো লাগছে না।
মাংসটা হচ্ছে, আমরা এই ভাত খাবো।
তাই ওর ছেলে ওর বাবাকে বলছে যে মাংস নিয়ে আসতে, তাই জন্য মাংস নিয়ে এসে মাংস রান্না করলাম। চলো বিকেলবেলা হয়েছে, বিকেলবেলা দেখো সন্ন্যাসীদের কালকে গেছে চড়ক, আজকে হচ্ছে কাদা খেলা। দেখো সবাই কাদা টাদা খেলে একেবারে এক শেষ হয়ে সব যাচ্ছে, কত লোক দেখতে পাচ্ছ। তোমাদের কাছে আজকে কত জিনিস নিয়ে চলে এসেছি। চৈত্র সেলে মার্কেটিং করবো না এটা কোনোদিনও হয় নাকি? তো চলো তোমাদের এক এক করে দেখাই। দেখো কত জিনিস, কত জিনিস নিয়ে চলে এসেছি। আর ঈশানেরটা তো পরেই চলে গেছে, তবে ওর বাবা ওকে ঘুরতে নিয়ে গেছে। দেখতে পাচ্ছ কত জিনিস নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো চৈত্র মাস বলে কথা, মার্কেটিং করবো না এটা তো হয় না, তাই না? তাই কালকে গিয়ে তোমার দাদা ভাইয়ের সাথে গিয়ে সমস্ত মার্কেটটা গিয়ে তুলে নিয়ে এসেছি। তো চলো তোমাদের একটা একটা করে দেখাই। এটা দেখো, এটা হচ্ছে ঈশানের জামা, একদম দেখো দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ঈশানের জামা। তো আজকে এটা পরেনি, নতুন জামা, অনেকগুলোই ওর জামা হয়েছে। এ দেখো এটা ওর জিন্সের প্যান্ট, এ দেখো। কিন্তু তোমরা কিন্তু ভেবো না যে চৈত্র মাস বলে সস্তায় এনেছি, সস্তার জিনিসগুলো জানো তো একদমই ভালো হয় না। তো চলো দেখা যাক, একদমই ভালো হয় না এই জিনিসগুলো, অনেকটাই খারাপ। বেড়ায় গেছিলাম একবার কিছুদিন আগে রানাঘাট, তবু একটাও পছন্দ হয়নি। চলো এই দেখো, এই একটা গেঞ্জি এনেছি, তোমার দাদা ভাইয়ের হবে না গেঞ্জিটা, দেখি তাহলে কাকে দেওয়া যায়। গেঞ্জিটা একটু ছোট হয়েছে, আবার পাল্টাতে যাব, এখান থেকে তো রানাঘাটটা অনেকটাই দূর না, সেই জন্য আর পাল্টাইনি, তো রেখে দিয়েছি। চলো এই দুটো নাইটি দেখে নাও, একটা দেখো কার কেমন হয়েছে বলবে অবশ্যই।
একটা নীল কালার, নীল কালার। দেখো এই ফিতে দেওয়া এগুলো খুব বেরিয়েছে এখন, তাই জন্য কিনেছি একটা। আর একটা হচ্ছে এই আকাশি কালার, একই ছাপা কিন্তু কালারটা একটু আলাদা জাস্ট, তাই আর খুললাম না, তোমাদেরকে দেখালাম না। দেখো দুটো নাইটি, আরও দুটো নাইটি তোমার দাদাভাই এনে দিয়ে, এই দুটো আমি কিনেছি। আরও দুটো নাইটি দেখো এনে দিয়েছে সাদা, এটা হচ্ছে একটা সাদা কালার পুরো একদম দেখো। আর আরেকটা কালার হচ্ছে এটা। চারটে নাইটি হয়েছে, কোন নাইটিটা সব থেকে বেশি ভালো হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখো কোন নাইটিটা আমাকে সব থেকে ভালো মানাবে, তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো ঈশানের এবার জামাগুলো দেখানো যাক। এ দেখো একটা জামা ওর জ্যাঠা দিয়েছে, আর একটা জামা ও পরেই চলে গেছে। জামাটা পরেই চলে গেছে, সেটা তোমাদেরকে দেখানো হলো না। আর একটা শাড়ি আমি অনলাইনে অর্ডার করেছিলাম, তো প্যাকেট আনবক্সিং করা হয়ে গেছে, তো তোমাদেরকে দেখাই চলো। এ দেখো একটা নেটের শাড়ি কিনেছি, কেমন হয়েছে অবশ্যই জানিও এই নেটের শাড়িটা। দেখো একদম কিন্তু নেট, এই দেখো নেটের উপর ফেব্রিকের কাজ করা, একদম ছোট ছোট কিছু। তারপরে তোমাদের কিছু সেদিনকাও রানাঘাটে গেছিলাম, তো কিছু জুয়েলারিও কিনেছি। চলো তোমাদের সাথে আর কিছু তোমাদের সাথে জুয়েলারি সেট শেয়ার করবো। কিছু জুয়েলারি সেটও নিয়ে এসেছি। দেখো এটা শ্রীহরির কালেকশন, শ্রীহরি দিয়ে নিয়ে এসেছি, বুঝেছো, শ্রীহরি দিয়ে। তো এই চেন দেখো, চেনের ডিজাইনটা কেমন হয়েছে দেখতে পেয়েছো? চেনের ডিজাইনটা, এই দুটো ডিজাইনেরই দুটো একই ডিজাইন, দুটো চেন এনেছি, একই ডিজাইনের দুটো চেন। আর চলো এই হারটাও কেমন হয়েছে জানিও। এই দেখো একটা চোকার এনেছি, দেখো সেটটা, এই দেখো সেটটা সাদা পুঁথির মধ্যে অক্সিডাইজ, মাঝখানে অক্সিডাইজের ইসে করা। আর একটা হচ্ছে এখন বেরিয়েছে কুন্দন যে সেটগুলো আছে, ওই কুন্দন সেটগুলো, এই দেখো, দেখতে পাচ্ছ কেমন হয়েছে অবশ্যই জানিও। পুরো মাঝখানটা পাথর বসানো, নিচটা পুঁথি পুঁথি দেওয়া। এই দেখো পুরো দেখো, ভালো করে দেখো, দেখতে পেয়েছো? আর ঝুমকো কানের দুলটা। তো চলো এই রানাঘাট পর্যন্ত কেনাকাটি হয়েছে, পরে রাতের বেলা গিয়ে।
সাথে তিনটে ব্লাউজও এনেছি, এই দেখো ব্লাউজ। ছাপাটা সব থেকে ভালো হয়েছে। এই দেখো একটা বাটি প্রিন্টের ছাপার ব্লাউজ, এটা হচ্ছে গেলা সাতা, বাটি প্রিন্টের ছাপা, আর দুটো একদম শর্ট হাতা, ম্যাগি হাতা। এই হচ্ছে আমার শপিং। তোমাদের কেমন কি শপিং হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ঈশান, এই ড্রেসটা কেমন লাগছে দেখো, নতুন ড্রেস দেখো, জিন্সের প্যান্টের সাথে হাফ প্যান্ট। তোমাদের বললাম না পাশের বাড়ি যে চড়ক হয়েছে, সেই চড়কে আজকে খাওয়া দাওয়া, মানে ওদের আজকে মৎস্যমুখী, তো আমাদের নিমন্ত্রণ করেছিল, সেখানে আমরা রাতের বেলা গিয়ে হাজির হয়ে গেছি। রাতের বেলা আমাদের আর রান্না বান্না করা লাগেনি, সেখানেই নিমন্ত্রণ ছিল। তবে চলে গেছি আমরা, দেখো খেতেও বসে পড়েছি। তবে ঈশান সেদিনকে একা একাই খেয়েছে। তবে সেখানে মেনু ছিল ভাত, দুই রকম ডাল, তারপর চিপস, পুঁই শাক, ইঁচড় চিংড়ি, মাছ, চাটনি, পাঁপড়, মিষ্টি।
ঈশান এটাই
তবে তোমাদেরকে পুরোটা শেয়ার করতে পারলাম না খাবার দাও একটু ডাল ইঁচড় এইটুকু শেয়ার করলাম, কারণ হচ্ছে আলোটা এতটাই কম ছিল যে ভিডিও করা সম্ভব হচ্ছিল না।
আর এই ঈশান একা একা খাচ্ছে।
তাই চলো তাড়াতাড়ি খেয়ে দিয়ে আমরা বাড়ি চলে এসেছি। অনেকটা রাত হয়ে গেছিলো তো, তাই জন্য তাড়াতাড়ি করে চলে এসেছি। চলো বন্ধুরা চলে এসেছি খাওয়া দাওয়া করে। বললাম তোমাদেরকে খাওয়া দাওয়া করতে যাব, পাশের বাড়ি চড়ক ছিল, সেই চড়কে খাওয়া দাওয়া করতে গেছিলাম আমরা। তো অনেক রাত হয়ে গেছে, প্রায় 11:30টার কাছাকাছি বাজে। তাড়াতাড়ি করে খেয়ে চলে এসেছি। ঈশানেরও খাওয়া হয়ে গেছে। এই দেখো ঈশান একদম শুয়ে পড়েছে। ঈশান কালকে সকালবেলা স্কুল আছে, পরীক্ষা আছে ওর, সেই জন্য।
হ্যাঁ, পরীক্ষা আছে, পরীক্ষা নেই আমার।
তো চলো সবাই ঘুমিয়ে পড়ো, আমরাও ঘুমিয়ে পড়ি।
আমরা ঘুমাই পড়ি ঘুমাতে।
শুভরাত্রি, তোমরাও সুস্থ থাকো, ভালো থাকো। যারা যারা নতুন দেখছো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর যারা অনেক দিন ধরে দেখছো অবশ্যই লাইক এবং কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও।
ও বাবা,
ভিডিওটা ভালো লাগলে লাইক দিতে কিন্তু অবশ্যই ভুলো না। তো চলো টাটা।